প্রতিপক্ষ এখনো ছাত্ররা হয়ে গেছে এটা আমি মনে করি না। আমরা মনে করি না যে ছাত্র এখনো প্রতিপক্ষ হয়েছে। ছাত্রদের মধ্যে থেকে কেউ রাজনৈতিক দল করতে চাইতেই পারে, সেটা যদি করে তাহলে তারা স্বতন্ত্রভাবে করবে। ছাত্ররা সেটা জীবন দান করে তাদের সমস্ত ভয়ের রাজত্বের কৌশল, দমনের কৌশল সবকিছুকে ব্যর্থ করে দিয়ে ছাত্ররা এই সরকারকে ঘাড়ে ধরে নামিয়ে দিয়েছে। গলায় গামছা বেঁধে নামানো যাকে বলে সেইভাবে নামিয়েছে এবং অবস্থা এমন অবস্থা তৈরি হয়েছে যে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। প্রতিপক্ষ এখনো ছাত্ররা হয়ে গেছে এটা আমি মনে করি না। আমরা মনে করি না যে ছাত্র এখনো প্রতিপক্ষ হয়েছে। ছাত্রদের মধ্যে থেকে কেউ রাজনৈতিক দল করতে চাইতেই পারে, সেটা যদি করে তাহলে তারা স্বতন্ত্রভাবে করবে। এখনো পর্যন্ত ছাত্ররা যে জুলাই আগস্টে সকলে যে সমর্থন দিয়েছিল সেটা একটা কমন প্ল্যাটফর্ম হয়ে উঠেছিল, একটা নির্দলীয় জায়গা বলেই তো সবাই সমর্থন করেছিল। তাহলে এখনো সেই জায়গাতেই তারা আছে। দলীয় যদি কোনো কিছু করতে হয় প্রত্যেকেরই অধিকার আছে, আলাদা করে সেটা করে। যতক্ষণ পর্যন্ত ছাত্রদের স্পেস, ছাত্র জনতার স্পেস হিসেবে তাদের আকাঙ্ক্ষার প্রকাশ, ততক্ষণ পর্যন্ত আমাদেরও সমর্থন আছে। ওই ছাত্র জনতার মধ্য দিয়ে মানুষের আকাঙ্ক্ষা যেটা প্রকাশিত হয়েছে, রাজনৈতিক দলের কাজ হচ্ছে সেটার সাথে এঙ্গেজড হওয়া এবং সেটার মধ্য থেকে কিভাবে সেটা পূরণ করা যায় সেই বিষয়ে একটা যাকে বলে যে পরিণত নেতৃত্বমূলক ভূমিকা রাখা। এই ব্যবস্থাটা থাকলে এই যে হাসিনা সরকারের ফ্যাসিবাদটা আপাতত sheikh hasina র বিদায়ের মধ্য দিয়ে গেল, পুরোটা যাবে না। এই অভিজ্ঞতা কিন্তু হয়েছে। ৭১ সালে এত রক্তের পরে একটা রাষ্ট্রপত্তন হলো, সেটা তার আকাঙ্ক্ষার বিপরীতে চলে গেল। ৯০ সালে আবারও একটা গণ অভ্যুত্থান করে তারা একটা গণতন্ত্রের দিকে যেতে চাইলো, সেটা আবার বিপরীত দিকেই হাঁটতে শুরু করলো এবং সেখানে এইরকম একটা ফ্যাসিবাদ কায়েম হতে পারলো। তাহলে বাংলাদেশের মানুষের মধ্যে এই দুই জায়গা আছে যে হ্যাঁ, রাজনৈতিক দলগুলো সংগ্রাম করেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, কিন্তু রাজনৈতিক দলগুলো এই সংগ্রাম যেটা করেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদী সরকারকে উৎখাত করার জমিন তৈরি করেছে, ছাত্ররা সেটা জীবন দান করে তাদের সমস্ত ভয়ের রাজত্বের কৌশল, দমনের কৌশল সবকিছুকে ব্যর্থ করে দিয়ে ছাত্ররা এই সরকারকে ঘাড়ে ধরে নামিয়ে দিয়েছে। গলায় গামছা বেঁধে নামানো যাকে বলে সেইভাবে নামিয়েছে এবং অবস্থা এমন অবস্থা তৈরি হয়েছে যে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাহলে এই জায়গায় পার্থক্যের জায়গাটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো যে জমিন তৈরি করেছে, ছাত্ররা যেটা সম্পন্ন করেছে, সেইখানে কেবলমাত্র sheikh hasina র স্থলাভিষিক্ত হয়ে যাওয়ার মধ্যেই সমস্যাটার সমাধান নাই, সেটা নিশ্চয়ই হবে, কিন্তু যে ব্যবস্থার উপরে sheikh hasina দাঁড়িয়েছিলেন সেই ব্যবস্থাটার বদল করতে হবে। এইটা মানুষ বুঝে গেছে।
এবং এইটা আমাদের রাজনৈতিক দলগুলোর এখন উপলব্ধির সময়। এই চ্যালেঞ্জ আমাদের সামনে, যে জনগণ এই উপলব্ধির জায়গায় পৌঁছে গেছে, ছাত্র জনতা, ছাত্র শ্রমিক জনতা, একটা স্পেস, একটা পরিসর তৈরি হয়েছে এবং নতুন প্রজন্ম, বিশেষত ছাত্ররা, তারা এমন একটা পরিসরে এসে দাঁড়াচ্ছেন যে আমাদের এই দেশে কেবলমাত্র এই দলের বদলে ওই দল ক্ষমতায় আসলেই পরিবর্তনটা হচ্ছে না। পরিবর্তনের মূল সমস্যা দাঁড়াচ্ছে একটা ক্ষমতার কাঠামো আছে, একটা ব্যবস্থা আছে, যে ব্যবস্থাটা নিজেই হচ্ছে স্বৈরাচারী ফ্যাসিবাদের জনক। কাজে ওখানে বদল ব্যক্তির কিংবা দলের ঘটলেও ওই ব্যবস্থার কারণে সত্যিকার অর্থে কোনো পরিবর্তন ঘটছে না। এইবারে মানুষের যে এই চৈতন্যের জায়গা, আমি মনে করি বিএনপি দেশের একটা গুরুত্বপূর্ণ এবং বড় রাজনৈতিক দল হিসাবে এবং এই ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রামে তাদের যে অবদান আছে কিংবা তাদের উপরে যে পরিমাণ অত্যাচার তৈরি হয়েছে, এই সমস্ত জায়গা থেকে বিএনপির এই উপলব্ধি করাটা অত্যন্ত জরুরি জায়গা যে কিভাবে তারা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে কিংবা ব্যবস্থার বিরুদ্ধে মানুষের যে বিক্ষোভ এবং নতুন চাওয়া, সেইটাকে তারা মিট আপ করবে। কিংবা রাজনৈতিক দলগুলো হিসেবে আমি গণসংহতি আন্দোলন করি, আমরা অনেকে গণতন্ত্র মঞ্চের সাথে যারা যুক্ত কিংবা অন্য রাজনৈতিক দল যে কোনো জোট, তাদের প্রত্যেকেরই এই ভাবনাটা এখন সামনে বড় চ্যালেঞ্জ। কিভাবে ছাত্র জনতার আকাঙ্ক্ষাকে আপনি পূরণ করতে কতটা প্রস্তুত হয়েছেন, সেটা করাটাই কিন্তু সামনের দিনের চ্যালেঞ্জের জায়গা।